প্রভাত যেন এক অন্য সুরে বাঁধা। চারুলতা সজাগ, নিষ্পলক তাকিয়ে আছে তুর্যের মুখপানে। ঘরের ভেতরে খেলা করছে আধো আলো আধো অন্ধকার। ক্ষণিকের ব্যবধানে অংশুমালী ঠিক তার তির্যক আলো ছুড়ে দিবে ধরণীতে। তিমিরাচ্ছন্ন রজনী পেরিয়ে এক নতুন প্রাতকাল যেন হাজির হয়েছে চারুকলার জীবন দুয়ারে। এর স্থায়িত্ব কাল সম্পর্কে চারুলতা অবগত নয়। হতে পারে ক্ষণস্থায়ী, হতে পারে চিরস্থায়ী। গত রাতের অন্তরঙ্গের মুহূর্তের কথা মনে পড়তেই চারুলতার ঠোঁটে মুচকি হাসি খেলে গেল। গোলাপি আভায় ভরে গেল দুটি গাল। চারুলতা এই হাসি যেন দীর্ঘ অপেক্ষার শেষে অর্জিত পূর্ণতার প্রতিফলন। অভিমান, অপমান আর নিপীড়নকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একটু নতুন শুভ সূচনার প্রতিশ্রুতি। চারুলতা এলোমেলো চুলগুলো পেঁচিয়ে খোপা করে নিল। ঘর ছেড়ে বেরিয়ে এলো বারান্দায়। সকালে মৃদু আলো, পাখির কিচিরমিচির ডাক আর আউশের গন্ধে মরিয়া হয়ে ওঠা পবন যেন মুঠোভর নিয়ে এসেছে আশ্বাস। লাল শাড়ি আঁচলে সামলে ধীরে ধীরে কলপাড়ের দিকে এগোতে থাকে চারুলতা। পাড়া প্রতিবেশী কুটিরও তখন জাগতে শুরু করেছে। নিস্তব্ধতা কেটে গেছে। চারুলতা কলসি ভর্তি জল গায়ে ঢাললো, চুল ভেজালো। ঠান্ডা পানির স্পর্শে তার দেহ কেঁপে উঠছে বারবার। তবুও এই অনুভূতির মাঝে লুকিয়ে আছে প্রশান্তি। তার সমস্ত দেহ, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এখনও ডুবে আছে গতরাতের প্রণয়লীলার রেশে। স্নান সেরে ভেজা চুলে গামছা বেঁধে চারুলতা ফিরে আসলো রান্নাঘরে। রোজকার মতো নীরবতা আজ তাকে আঁকড়ে ধরতে পারেনি। সে গুনগুন করে কোনো এক ভাটিয়ালি গানের সুরে তুলে উনুনে আগুন ধরাতে লাগলো। গোটা রসোইঘর জুড়ে চারুলতার নুপুরের রিনঝিনি, হাঁড়ি পাতিলের ঝংকার আর গুঞ্জনে উৎসব ছাড়ালো। সে এক অপূর্ব দৃশ্য। মাজেদা ঘুম ঘুম চোখে রান্নাঘরের দুয়ারে এসে থমকে গেলেন। চারুলতা ফুরফুরে মেজাজ তার দৃষ্টি এড়ালো না। উপলব্ধি করলেন ঢের আলগোছে স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন। বিয়ের পর এই প্রথম চারুলতাকে এত প্রফুল্ল দেখাচ্ছে, পাছে নজর লেগে যায়। শঙ্কিত মাজেদা মুহূর্তে ওষ্ঠজোড়া ছুচলো করল, থুতু থুতু। গ্রামের মানুষদের কঠিন বিশ্বাস, এই নজর কাটানোর দাওয়াই এর উপর। দুয়ারে চোখ পড়তে মৃদু হাসলেন চারুলতা। আম্মা, আপনার না বাতের ব্যথা বাড়ছে? এত সকালে উঠছেন কেন? আর একটু বেলা কইরা ঘুমাতেন। ঘুম ভাঙছে আরও আগে, এতক্ষণ শুইয়াছিলাম, ভাবলাম উঠি, আপার জন্য চা বানাইতে হব। বাড়ির পরিবেশ নষ্ট হইতে তার এক চিৎকারই যথেষ্ট।
চা শাশুড়ির কথা শুনে চারুলতা খিলখিলিয়ে হেসে উঠল। তাজমহল বেগমকে মাজেদা একদম পছন্দ করে না। অবশ্য পছন্দ করার মতো গুণাবলী তার মাঝে নাই। আমি উনুন ধরাইয়া চায়ের পানি বসামু। আমি জানি তার প্রতিবেলা বেলায় চা লাগে, আর রাতের বেলা নিয়ম কইরা টিপাটিপি। জানেন আম্মা, আমি মনে মনে তার একখানা নাম দিছি। কি নাম? মাজেদা আগ্রহ করে শুধালো। টিপাই বুড়ি। চারুলতা পুনরায় খিলখিলিয়ে হেসে উঠল। মাজেদা ঠোঁটের কোণে ভেজা হাসি ফুটিয়ে তার দিকে এগিয়ে গেল। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তোরে আজ অন্যরকম লাগতেছে, মনে হইতেছে সেই ছোট্টবেলার চারুলতারে দেখতেছে। চারুলতা লজ্জায় মাথা নিচু করে রইল। আকস্মাৎ মাজেদা চারুলতাকে বুকে চেপে ধরল। ভাঙা গলায় বলল, আমার বিপদে যাওয়া পোলাটারে তুই সঠিক পথে আনতে পারবি না? মাজেদার কথা শুনে চারুলতার দম বন্ধ হয়ে আসার উপক্রম। সে কোনো জবাব দিতে পারল না। মাজেদা চারুলতার একইভাবে বুকে জড়িয়ে বলতে লাগলো, আমার পোলাটারে আমি ততদিন কাছে পাই না যতদিন সে আমার বুকের দুধ খাইতো। এরপর আমি আমার পোলার থেকে সব অধিকার হারাই ফেলছি রে মা। আমার সব অধিকার কাইরা নিছে তালুকদার। আমার বড় পোলারে জড়াই ধরলে আমারে মারত। তার মনে ভয় ছিল পোলা যদি মা ভক্ত হয় তাহলে এই বংশের পরবর্তী যোগ্য উত্তরাধিকারী কে হবে? তালুকদারের চেয়ারে সেই বসবে যে হবে হিংস্র জানোয়ার, অমানুষ। আমার বড় পোলাটারে আমি মানুষ বানাইতে পারি নাই রে মা। তালুকদার আমারে মানুষ বানাইতে দেয়নি। মাজেদার কান্নায় ভারী হয়ে গেল রসই ঘরে খোশ আমেজ। চারুলতা মুখ তুলল। অশ্রুসিক্ত নয়নে মাজেদার চোখের পানি মুছে দিতে দিতে বলল, আপনি কাঁদবেন না আম্মা, আপনি কাঁদলে আমার বুকটা কেমন খচখচ করে। মাজেদা এবার শিশুদের মতো একটা আবদার করে বসলো, তুই আমারে কথা দে চারুলতা, আমার পোলাটারে তুই মানুষে পরিণত করবি, কথা দে। আমি যেটা পারি নাই সেটা তুই কইরে দেখাবি। আমার ছুঁয়ে বল মা, পারবি না? এত বড় প্রতিজ্ঞার অর্থ কিংবা মর্মের বোধগম্য একজন পঞ্চাদশী বধূ ঠিক কতখানি ধারণ করতে তা অজ্ঞাত। তবুও ক্রন্দনরত মাতৃসমা শাশুড়ির আবদার হেলাফেলা করার মতো কঠিন মন চারুলতার আয়ত্তের বাইরে। কাজে সেও মাজেদার বুকে স্বেচ্ছায় মাথা রেখে বলল, কথা দিলাম আম্মা, আমি চেষ্টায় কোনো ত্রুটি রাখুম না, মরার আগ পর্যন্ত চেষ্টা কইরে যাব। বারান্দা থেকে তাজমহল বেগমের চড়া গলা ভেসে আসলো, চা কি পাওয়া যাবে নাকি বাড়ির মেয়ে ছেলেরা এখনও কাঁচা বাজারে গিয়ে চায়ের দোকানে বইসা চা খাবে? এত বেলা হইয়া গেল, চায়ের কোনো গন্ধ নাই কেন? নতুন বউ? চারুলতা ভেজা চোখ জোড়া নিয়ে মিষ্টি করে হাসল, টিপাই বুড়ি আইসে গেছেন, জলদি চা কইরে দিতে হবে। চারুলতার কথার ভঙ্গিমায় মাজেদা হেসে ফেলল।
আঁচলের কোণে দিয়ে চারুলতার অশ্রুসিক্ত নয়ন সযত্নে মুছে দিল। এরপর বলল, তুই আমার ছেলের বউয়ের আগে আমার মেয়ে, একথা সবসময় মনে রাখবি। চারুলতা বাচ্চা মেয়েদের মতো মাথা নাড়ল। মাজেদা বলল, যা চা জলদি চায়ের পানি বসা, আমি শুনে আসি আজকে তারা নাস্তায় কি খাবে। আজকে তো শ্বশুর সবাইকে নিয়ে একসাথে বসে খাইতে চাইছে। নাস্তা হইয়া গেলে তুর্জয়ের ডাইকে তুলতে ভুলিস না। তুর্জয়কে নাস্তা দেওয়ার জন্য ডাক দিতে গিয়ে চারুলতা পড়ল বিপাকে। ঘুমন্ত তুর্জয়কে ডেকে তুলতে ইচ্ছে করছে না তার। কি আরামে করে ঘুমাচ্ছে, আবার শাশুড়ের আদেশ অমান্য করাটাও দৃষ্টিকটুর, কলুষিত হৃদয়ের প্রমাণ। জটিল দোলাচল পাড়ি দিয়ে চারুলতা তুর্জয়কে ডেকে তোলার সিদ্ধান্ত নিল। পুনরায় বিপাকে পড়ল সে। কি নামে ডাকবে তাকে? চারুলতা তার মায়ের কাছে শুনেছে স্বামীর নাম মুখে আনতে নাই, আবার স্পর্শ করার সাহসটুকু লজ্জার আস্তরণে হারিয়ে গেছে। সময়ের তাড়নায় বাধ্য হয়ে একরাশ জড়তা নিয়ে ঠোঁটজোড়া নামিয়ে এলো তুর্জয়ের কানের কাছে। নিমজ্জিত স্বরে শুধল, শুনছেন? সকাল হইয়া গেছে, উঠা পড়েন, আব্বা আপনারে নাস্তা খাইতে ডাকতেছে। বলা বাহুল্য একবার নয়, বেশ কয়েকবার একই বুলি আওড়ালো তে হলো চারুলতার। নিম্নজিত কণ্ঠস্বর উঁচু করতে হলো। ঘুম ঘুম চোখ জোড়া অর্ধেক মেলল তুর্জয়। চারুলতার গালে রক্তিম আভা আরও স্পষ্ট হয়ে উঠছে তখন। তুর্জয়ের ঠোঁট বেঁকে গেল একটুখানি। আধ ঘুমন্ত অবস্থায় ভারী গলা শুধল, কিতা হয়েছে বউ, ঘুম ভাঙাইলে কেন? একটু সোহাগ করছে দেখে সাহস বাইরে গেছে মনে হয়। চারুলতা মুখ টিপে হাসল, বলল, আব্বা আপনারা ডাকতেছে, আর তিনি আজকে বাড়ির সবাইরে নিয়ে একসাথে নাস্তা করবেন। উঠেন, কলপাড়ে গিয়ে হাত মুখ ধুয়ে আসেন। তুর্জয় কাঁথার এক কোণা টেনে মাথার উপর চাপা দিল, মুখ লুকিয়ে বলল, নাস্তার প্রয়োজন নেই, আমার পেট ভরা। চারুলতা বিস্ময় কণ্ঠে বলল, আপনি কখন খাইছেন? তুর্জয় চাদর থেকে মুখ বের করলো, আর মোড়া ভেঙে বলল, গতকাল রাতে। তুর্জয়ের কথার গভীরতা বুঝতে চারুলতা ক্ষণিককাল প্রয়োজন হলো বটে, তবে অনুধাবন করার পর লাল গাল টুকটুকে লাল হয়ে গেল। সে এক পা পিছিয়ে গিয়ে বলল, কি অসভ্য! তুর্জয় উঠে দাঁড়ালো, বউয়ের হাত ধরে হ্যাঁচকা টান দিল। চারুলতা ভারসাম্য হারিয়ে হুমড়ি খেয়ে পড়ল তুর্জয়ের কোলে। পরক্ষণে লজ্জাবতী গাছের মতো গুটিয়ে নিল নিজেকে, ছাড়িয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করতে লাগলো। তুর্জয় হাই তুললে বলল, আরে তুই বাইলা মাছের মতো এত ছটপট করতেছিস কেন? আমি না ছাড়লে তো স্বাদ দিয়েছে ছুটার। চারুলতা নিচু গলায় বলল, দেখেন এখন ওইসব কইরেন না, পুরো বাড়ি সজাগ, কেউ দেখে ফেললে মান ইজ্জত। চারুলতা মুখের কথা ছো মেরে কেড়ে নিল তুর্জয়। হতাশ গলা বলল, মান ইজ্জত? আমার বউরে আমি সোহাগ করলে মান ইজ্জত যাবে কেন? চারুলতা বেশ চিন্তায় পড়ে গেল, কি জবাব দেবে সে? এদিকে নাস্তার পরিবেশন কাজ বাকি, ঘর থেকে দ্রুত বের হতে হবে। সে নিচু গলায় বলল, আমার দয়া করে ছাইড়ে দেন, এখনো অনেক কাজ পড়ে আছে, আম্মা রাগ করবে। তুর্জয় ক্ষণিককাল চুপ থেকে বলল, ছাড়মু, কিন্তু একটা শর্তে। কি শর্ত?
কপাল কুঁচকে শুধল চারুলতা, ঠোঁটে একখান আদর দে, তারপর ছাড়মু। চারুলতা সলজ্জা বলল, বদমাইশি কইরেন না, ছাইড়ে দেন। তুর্জয় নির্বিকার ভঙ্গিতে বলল, আমি অসভ্য বদমাশ সবই মেনে নিলাম, কিন্তু শর্ত পূরণ না করলে তোর কথা মানতে পারবো না। চারুলতা অতি লজ্জায় মুখ লুকাতে ব্যস্ত। তা দেখে তুর্জয় মৃদু হেসে বলল, বউয়ের কথায় কথায় লজ্জা দেওয়াটা ঠিক না, কিন্তু লজ্জা পাইলে যদি তার সৌন্দর্য বাইরে দ্বিগুণ বাইরে যায়, তখন আবার লজ্জা না দিলে পাপ হয়। রান্নাঘর থেকে এবার মাজেদার হাঁক শোনা গেল, তিনি চারুলতাকে খুঁজছেন। কান খাড়া করে তুর্জয় সেই ডাক শুনল। পরক্ষণে পুনরায় হাই তুলে বলল, তোর কিন্তু দেরি হয়ে যাইতেছে, শর্ত পূরণ না করলে আমি তোরে ছাড়তেছি না। চারুলতা চোখ মুখ শক্ত করে বসে আছে। গতকাল তো নিজের সবটুকু সঁপে দিয়েছিল স্বামীকে, তবে আজ কেন লাজে মরছে সে? তুর্জয় শক্ত বাঁধনে ঢিলে হওয়ার কোনো নির্দেশনা নেই। সে তার জবানে অনড়, তার চোখে মুখে দুষ্টুমি অস্তিমান। চারুলতাকে আয়েশ করে কোলে বসিয়ে মাথা নেড়ে কোনো এক গানে তাল তুলে দিচ্ছে সে, গুনগুনিয়ে সুর তুলছে। মাজেদার ঢাক আরও উচ্চ স্বর এবার। পন্থা খুঁজে না পেয়ে চারুলতা দুর্জয় থুতনি ধরল। মুহূর্তেই থেমে গেল দুর্জয়ের গুঞ্জন, মাথা হয়ে গেল স্থির। চারুলতা চোখ বন্ধ রেখে স্বামীর আবদার পূরণ করল। দুর্জয় হাতের বাঁধন হালকা করে দিল। চারুলতা বোধহয় এই সময়টুকুর অপেক্ষা অবহিত ছিল। এক ঝটকায় নিজেকে সরিয়ে দূরের দরজার দিকে ছুটে গেল। দুর্জয় অপালকহীন তাকিয়ে আছে স্ত্রীর দিকে। চারুলতা দরজার আড়ালে গিয়ে উঁকি দিয়ে বলল, আপনি আসলে অনেক অসভ্য। চারুলতা নুপুরের শব্দ মিলিয়ে গেল অচিরেই। দুর্জয় তার অভ্যাস মতো বিড়ি ধরালো, ধোঁয়া ছেড়ে মুচকি হাসল। সে আপন মনে বলে উঠল, আমি শুধু অসভ্য না রে চারু, আমি অমানুষ, নিকৃষ্ট পাপী। সে হয়তো কোনোদিনও মানুষ হয়ে উঠতে পারবো না, আর পুণ্যের ঘরে ফিরতে পারবো না, কোনোদিনও না। তালুকদার বাড়ির আজকে নাস্তার আয়োজন কেবল খাদ্য গ্রহণের মাঝে সীমাবদ্ধ নয়। নাস্তার ফাঁকে আজ চলছে সলা পরামর্শ, প্রশ্ন আর পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত। রান্নাঘর থেকে ভেসে আসছে ঘিয়ে পরোটা ভাজার সুঘ্রাণ। মাজেদা এক হাতে মাংসের হাঁড়ি নাড়ছেন, অন্য হাতে পরোটা উল্টে দিচ্ছেন। চারুলতা গোটা বারান্দায় চাটাই পেতে দিল। লাঠিতে ভর করে তালুকদার মশাই ইতিমধ্যে চলে এসলেন। কালু তার চেয়ার এনে দিলেন। আজকে কালু প্রায় সবসময় তার সাথেই থাকছেন। একে একে বাড়ির সকলে এসে হাজির হলো বারান্দায়। মাজেদা চারুলতা খাবার পরিবেশন করলো। পরোটা মাংসের ঝোলে ডুবিয়ে তালুকদার মশাই বললেন, দুদিন পর ভোট, আমি এই শরীরে আর ঠিক মতো প্রচার করতে পারলাম কই? তুর্জয় গ্রামে গ্রামে গিয়ে প্রচারণার ঝামেলা তো শেষ। আজ রাতে একটা মিছিলের ব্যবস্থা কর, মিছিলের প্রয়োজন আছে। তাজমহল বেগম তৃপ্তির ভরে মাংস চিবানোর এক ফাঁকে বলেন, কও কি ভাই, রূপারে নিয়া একটু বাইর হইছিলাম সেদিন গ্রামের সব জায়গায় তো সবাই তোমার নাম জপতেছে, তুমি চেয়ারম্যান হবা। তালুকদার মশাই হাসলেন, সে হাসিতে দম্ভ অহংকার। মাথা নেড়ে বললেন, এত বছর বিনা পয়সায় গ্রামের এত সালিশি সামলাইছি, উপকার করছি, ভোট তো গ্রামবাসীর কাছে আমার পাওনা, হকের মধ্যে পড়ে। জোহরা ফাহিমের কানে কানে বলল, তুমি তো অনেক খাটবার পারো, মাথার মধ্যে ফিসলা বুদ্ধি, চাচারে কইয়া একটু কিছু করবার পারো না? ফাহিম সতর্কতার সহিত নিচু স্বরে বলল, পাগল বেডিগো মতো কথা বইল না তো, হুট করে চাচারে আমি কি বলবো? জোহরা দাঁত মুখ খিচে বলল, কিছুই বলা লাগবো না তোর, কিছুই করা লাগবো না। ভাইগুলো চেয়ারে বইসা আয়েশ করবো, আর তুই সারা জীবন তাগো চাকর হইয়ে ঘুরে বেড়াস, বলদের বাচ্চা বলদ। ফাহিম কাশি দিয়ে উঠল, ভাবভঙ্গিতে স্পষ্ট অস্বস্তি। এত কথার ভিড়ে দুর্জয়ের নীরবতা তাজমহল বেগমের দৃষ্টিগোচর হলো। তিনি শুধালেন, কিরে দুর্জয়, আজকাল তোরে খুব চুপচাপ দেখতেছি, কি হয়েছে রে? মুখে দেখি কোনো কথা নেই। রূপা আর চোখে একবার দুর্জয়ের দিকে তাকালো, পরক্ষণে চোখ ফিরিয়ে নিল। দুর্জয় মাথা নিচু করে গোগ্রাসে গিলছে। সে ধীর গতিতে মাথা তুলল, সহজ গলায় বলল, আমি ঢাকায় ফিরে যেতে চাই। তখন সবে আরাম করে চায়ের কাপে চুমুক দিচ্ছিল তালুকদার মশাই। কথাটা শুনে কপালে ভাঁজ পড়ল তার। সবাই একযোগে তাকালো দুর্জয়ের দিকে। ঢাকায় ফিরবি এই সময়? দুই দিন পর ভোট। তালুকদার মশাই কণ্ঠ গাঢ় হলো। ভাইয়া তো আছেন, সব সামলে নিবে। আমার থাকা না থাকা সমান। এছাড়া আমার ভার্সিটিতে কিছু কাজ আছে। দুর্জয় বলল, অন্তত ভোটের পরে যা। দুর্জয় মুখ ফিরিয়ে নিল, বলল, আমার এসব রাজনীতিতে কোনো আগ্রহ নেই। তালুকদার মশাই এবার গলা চড়িয়ে বলে উঠলেন, রাজনীতিতে আগ্রহ নাই? আমার পোলা হইয়া এই কথা বলতে তোর লজ্জা করলো না? কোথায় বাপরে সমর্থন করবে তা না ঢাকা ফিরবে। কথা শেষ করতে খুক খুক করে কাশতে লাগলেন তালুকদার মশাই। দুর্জয় নির্বাক গলায় বললেন, আপনাকে সমর্থন করার মতো একটা উপযুক্ত কারণ দেখাতে পারবেন? পারবেন না। আপনি কারো ভালো চাইলেও তার পেছনে স্বার্থ থাকে। তাজমহল বেগম চটে গেলেন, পড়াশোনা শিখে দেখি বেয়াদব হইছ, এসব শেখায় তোদের ভার্সিটিতে? তালুকদার মশাই ছোট ছেলের ব্যবহারে ব্যথিত হলেন, খাবার ফেলে সোজা ঘরে চলে গেলেন। তাজমহল বেগম এখনো বকে চলছেন, শুধু মাজেদার চোখে মুখে জয়ের চিহ্ন ফুটে উঠল। ছোট ছেলেকে নিয়ে তার আজ ভীষণ গর্ব হচ্ছে। হালকা কুয়াশায় চাদরে জড়ানো তেঘরিয়া নদীপথ আজ মহাব্যস্ত। দলে দলে নৌকা এসে ভিড়ছে কাঁচা বাজার সংলগ্ন ঘাটে। আজ হাটবার নয়, কাঁচা বাজারের দোকানগুলো বন্ধ। তবুও এই সমাগমের কারণ আজ ইউনিয়ন পরিষদের নির্বাচন। ভোট কেন্দ্রটা তৈরি করা হয়েছে প্রাইমারি স্কুলের ছোট্ট ঘরটিতে। ব্যালট বাক্স, লাল রঙের ছাপ মারা সিল সব চলে এসেছে সদর দপ্তর থেকে। আশেপাশে হাওড়া অঞ্চলে মানুষজন চলে এসেছে সূর্য উঁকি দেবার আগে। গত রাতে তারা চোখের পাতা এক করেনি। তালুকদার মশাইয়ের উন্নয়নের লোভনীয় প্রস্তাবগুলি তাদের নিদ্রাহীন মূল কারণ। গ্রামের সহজ সরল মানুষগুলো ধরেই নিয়েছে তালুকদার একবার গদি পেলে দুঃখ ঘুচবে বহু মানুষের।
এই তো কদিন আগের কথা, কমলাদের মা পা ফেলেছিল তালুকদার বাড়ির চৌকাঠে। চোখ মুখে আঁচলে গিঁট থেকে পান বের করে চিবোতে চিবোতে বলেছিল, মশাই পোলাটা আইএ পাশ করাইলাম, একটু চাকরির ব্যবস্থা যদি কইরা দিতেন। আপনি ছাড়া আমাগো আর কে আছে? আপনি তো আমাদের খোদা। তালুকদার মশাই জিভ কেটে গম্ভীর গলায় বলছেন, মান্য করা ভালো কথা, শিরিক কইরো না। আল্লাহ গোসা হইলে পোলা আজীবন চাকরি ছাড়া থাইকা যাবে। নির্বাচনটা শেষ হোক, ভোটের ফলাফল আসুক, আল্লাহর হুকুম কমলের একটা গতি কইরা দিব। বুড়ো জেলে শরীফ মিয়া গামছায় মুখ মুছে দুঃখ ভারাক্রান্ত করে বলেছিল, বর্ষায় তো নৌকার বাঁধার জায়গা থাকে না, মাটিতে পাড় ধইরা নামতে গেলে গিরা ভাঙে, এই যন্ত্রণা লাঘব হইবে কবে মশাই? তালুকদার মশাই মৃদু হেসে জবাব দিয়েছিল, গিরা ভাঙার খবর আমি জানি, সেজন্য তো চেয়ারম্যান হতে চাইছি। আপনাদের দুঃখ কি আর আমার দুঃখ না? এরপর অতি মনোযোগের সহিত খাতায় টুকটাক করে লিখেছিলেন ঘাট উন্নয়ন। এছাড়া তরুণ ভোটারদের অবদানের পরিসমাপ্তি খুঁজে পাওয়া দুষ্কর। অফগ্রিড এলাকাতে বিদ্যুৎ ব্যবস্থা, নেটওয়ার্ক টাওয়ার, উন্নত গ্যাস লাইন হওয়ায় লিস্ট যেন এ কয়েকদিনে হিমালয় স্পর্শ করেছে। অসুস্থ শরীরে মুচকি হেসে দৃঢ় আশ্বাসে সুষ্ঠুভাবে পরিস্থিতি সামলাচ্ছেন তালুকদার মশাই। সব হবে, আগে প্রয়োজন গদি। বোধহয় এই আশ্বাসের ভরসায় সব জনাকীর্ণ তেঘরিয়া ভোটকেন্দ্রে ভোট গ্রহণ শুরু হলো। মূল ফটকের নির্বাচন ভঙ্গিতে দাঁড়িয়ে আছে দুজন পুলিশ, চোখে মুখে অনাগ্রহ। পুলিশের পাশে আরও কিছু যুবক নিয়ে দাঁড়িয়ে আছে ফারুক ও ওসমান। তাদের মাঝে ভেতরে ঘটে যাওয়া ঘটনা লুকিয়ে রাখা নির্লজ্জ প্রয়াস। পাখি জেগে ওঠার আগে জনতা জমতে শুরু করেছিল স্কুলের প্রাঙ্গণে, অথচ বুথে ঢোকার থেকে বিরক্তি নিয়ে বের হয়ে যাওয়া মানুষের সংখ্যা অধিক। তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা বিদ্যমান। সেই অস্থিরতা ছড়িয়ে পড়ছে বাতাসে। এক বৃদ্ধ উদ্বিগ্ন চেহারায় বেরিয়ে এলো বুথ থেকে। তিনি পাশের গ্রাম থেকে এসেছেন। গায়ে ধুলোমাখা সাদা শার্ট, কাঁধে গামছা। নাম তার হাফিজ মোল্লা। লুঙ্গি উঁচু করে তিনি হাঁপাতে হাঁপাতে বলে উঠলেন, আরে ভাই, আমার ভোট তো আগে পড়ে গেছে, এইটা কেমন কথা? আমি তো হাতে ব্যালটই পাইলাম না, আমার ভোট দিল কারা? তার কথায় ভারে মুখ চাওয়াচাওয়ি শুরু হলো। বুথ অফিসার সব শুনেও না শোনার ভান করে রইলেন। তুর্জয় পায়ের উপর পা তুলে আলিশান ভঙ্গিতে বসে আছে চেয়ারে। তার সামনে সাদা কাগজে নীল দাগ বসেছে একটার পর একটা। কলসি প্রতীকের ছাপ পড়েছে এত দ্রুত যেন এটি ছাপাখানা। আধুনিক মেশিনে ভোট ছাপার কাজ চলছে। নামখানা দেখা যাচ্ছে, তালিকা মেলানো হচ্ছে, কিন্তু নামের সঙ্গে মুখের কোনো মিল খোঁজ হচ্ছে না। বেলা যত গড়ালো, এই ইউনিয়নে ভোট নয় এমন লোকের আনাগোনা বৃদ্ধি পেল একা নয়, দল বেঁধে। জোয়ারের মতো একতরফা ফলাফলের অগ্রিম পূর্বাভাস পেল ভোট দিতে আসা মানুষগুলো। তাদের চোখের ঘোলাটে বিশ্বাস ততক্ষণে মিলিয়ে গিয়েছে। একজন নিজেকে সামলাতে না পেরে অস্ফুট স্বরে বলে উঠল, এই ভোট কি আমরা দিলাম না, তারাই নিজেরাই নিয়ে গেল। তেঘরিয়া ভোটকেন্দ্র তখন গণতন্ত্রের উপহাসে ব্যস্ত। তুর্জয় তদারকির ভোট চুরি হলো খুব সহজে। সাইফুরের উপস্থিতি না থেকে তালুকদার মশাইকে দেওয়া কথা রাখতে সক্ষম হলো কেবলমাত্র ক্ষমতার জোরে। তখন গোধূলিবেলা, ক্লান্ত পাখিরা নিড়ে ফিরছে পাখা ঝাপটিয়ে। এমন সময় যেন হাওয়ারের বুক ফেরে বেরিয়ে এলো এক বিস্ফোরণ। ভোট কেন্দ্রের ভেতর থেকে একদল যুবক দৌড়াতে দৌড়াতে বেরিয়ে এলো স্কুলের আঙ্গিনায়। উচ্ছ্বাস মাখা গলায় তারা চিৎকার করে উঠল, তালুকদার মশাই জিততা গেছে। উল্লাসের ঢেউ তালুকদার মশাইয়ের অন্ধভক্তরা অংশগ্রহণ করলেন। স্কুলের মূল ফটক থেকে শুরু হলো বিজয় মিছিল। সে মিছিল ছুটে চলছে তালুকদার বাড়ির দিকে। সবার আগে দাঁড়িয়ে আছে তুর্জয়, বাবার জয়ে আনন্দে আত্মহারা সে। এলোমেলো চুল, পাঞ্জাবির বোতাম দুটো খোলা, লোমশ ঘামে সিক্ত বুক। ক্লান্ত শরীরে ফারুক ও ওসমান গলা ধরে উন্মাদের মতো নাচছে। গ্রামবাসীরা উপভোগ করছে এই অতি বিরল দৃশ্য। পেছনে বাঁশি, মাদল, ঢোলকের উচ্চধ্বনি। কেউ আবার হাওরের শুষ্ক কচু গাছ দিয়ে তুড়ি বাজাচ্ছে। স্লোগান তুলছে সবাই, জিতছে রে ভাই জিতছে, তালুকদার মশাই জিতছে। আনন্দের জোয়ার গিয়ে থামল তালুকদার বাড়ির গেটের সামনে। কালু এসে প্রবেশদ্বারে উন্মুক্ত করে দিল। হাসি মুখে বারান্দায় এসে দাঁড়ালেন তালুকদার মশাই। গায়ে ধবধবে সাদা পায়জামা পাঞ্জাবি, মাথায় টুপি, চেহারায় নব উদ্ধত্ত। তার মুচকি হাসি প্রথমবারের মতো রাজনীতির ময়দানে নেমে ছক্কা মেরে দেবার দম্ভ বহন করছে। বাড়ির বাকি সদস্যরা ততক্ষণে বাইরে চলে গেছে। চারুলতা চুলে ঘোমটা দিয়ে রান্নাঘরের দুয়ার থেকে উঁকি মারছে। তার চোখে মুখে ভরপুর কৌতূহল। আচমকা তার চোখ পড়ল তুর্জয়ের দিকে। তাকে উন্মাদের মতো নাচতে দেখে আঁতকে উঠল চারুলতা। উনি কি নাচতেও পারেন? অস্ফুট স্বরে বলে উঠল চারুলতা। তুর্জয়ের চোখ তখন সমস্ত লোক ঢোল স্লোগান ছাপিয়ে আটকে গেল রান্নাঘরের দুয়ারে। জনসম্মুখে কারো তোয়াক্কা না করে দ্রুত পায়ে এগিয়ে গেল চারুলতার নিকটে। এরপর এক হাত চারুলতার কোমরে রেখে টান দিয়ে কাছে আনলো। কানে ফিসফিস করে বলল, এই যে আমার বাইলা মাছ। তুর্জয়ের গলায় এক ধরনের কিশোরসুলভ উল্লাস, চোখ জোড়া জ্বলজ্বল করছে। আব্বা জিতছে, আমাদের বাড়ি থেকে চেয়ারম্যান বাড়ি।
চারুলতা হকচকিয়ে গেল। এভাবে জনসমক্ষে তুর্জয় তার কোমর ধরে রেখেছে, বিষয়টি অবশ্যই দৃষ্টিকটুর। চারপাশের লোকগুলো মহা আনন্দে দেখছে তাদের। তবুও তুর্জয় সেসব দৃষ্টি উপেক্ষা করে চারুলতার চোখের গভীরতায় ডুবে আছে। তবুও চারুলতা কিছু একটা বলতে মুখ একটুখানি হা করলো। শব্দ বেরোনোর সুযোগ না দিয়ে তুর্জয় তাকে কোলে তুলে নিল। এ যেন তার কোনো পুরনো পরিকল্পনা। চারুলতা পুনরায় ভ্যাবাচ্যাকা খেল। শরীরটা গুটিয়ে নিতে নিতে ফিসফিস করে বলল, ছাড়েন আমারে, করতেছেন কি? সবাই দেখতেছে তো, লোকে মন্দ বলবে। তুর্জয় হাসলো, তাতে কি? সবাই একবার আমার খারাপটা দেখেছিল, এবার না হয় ভালোটা দেখুক। জানুক সবাই তুর্জয় তালুকদার তার বাইলা মাস্টারে কত ভালোবাসে। চারুলতা নিজেকে ছাড়িয়ে নেওয়ার ব্যর্থ প্রচেষ্টা ক্ষণিকাল আটকানোর পর হাল ছেড়ে দিল। তুর্জয়ের নাচ থামেনি। বউকে কোলে নিয়ে দেদার নেচে যাচ্ছে সে। ঢোলের বাড়ি যেন আরও জোরে জোরে শোনা যাচ্ছে। চারপাশে হাততালি আর হুঙ্কার বৃদ্ধি পেল। তালুকদার মশাইয়ের সাথে এবার তুর্জয় এবার চারুলতাকে নিয়ে স্লোগান শোনা গেল, তুর্জয় নাচে বউ হাসে, গায়ের মানুষ ভালোবাসে। এসব শুনে তুর্জয় দ্বিগুণ উৎসাহিত হলো। ছন্দে ছন্দে এক পা দুপা করে ঘুরতে থাকলো গোটা উঠোন জুড়ে। চারুলতা লজ্জায় তুর্জয়ের কাঁধে অথবা ঘাড়ে নিজের মুখ লুকোতে ব্যস্ত। শরীরটা কুঁকড়ে যাচ্ছে বারবার। আরও কিছু সময় পর তালুকদার মশাই হাত তুলে সবাইকে থামার নির্দেশ করলেন। ভাষণ দেওয়ার ভঙ্গিমায় বললেন, আল্লাহর রহমতে হাওরের মানুষ আমায় প্রথমবারে বিশ্বাস করছেন। এটা শুধু আমার জয় না, এই জয় এই গ্রামের, এই তেঘুরিয়া বাটির, এই হাওরের, এই তালুকদার বাড়ি আজ থেকে আমার গ্রামের লোকদের বাড়ি, তাদের আশার ঘর। তেঘুরিয়া রাস্তায় অতি দ্রুত বাতি জ্বলবে, হাওরের বুকে মোবাইল নেটওয়ার্ক আসবে, স্কুল খুলবে, যাতায়াত ব্যবস্থা উন্নতি হবে ইনশাআল্লাহ। তার কথা শেষ না হতে জনতা হর্ষধ্বনি দিয়ে উঠল। মাদলের শব্দ চিৎকারের জোরালো হলো, যেন হাওর জুড়ে বেজে উঠছে বিজয় তুর্য। তালুকদার মশাই সবাইকে উদ্দেশ্য করে আরও বললেন, পুরো গ্রামবাসীর জন্য তালুকদার বাড়িতে আজ রাতের খাবারের আয়োজন করা হবে। কেউ না খেয়ে যাবেন না, এটা আমার প্রথম আদেশ। পুনরায় গর্জে উঠল তালুকদার বাড়ির উঠোন। ঠিক মাগরিবের পর খাসি গরু জবাই করা হলো। বাড়ির মাটির চুলায় বড় বড় হাঁড়ি চাপানো হলো। ঢেলে ঢেলে খিচুড়ির ঘ্রাণে মুখরিত হলো। চারটা গরু জবাই করা হয়েছে। গ্রামের অনেক মহিলা রান্নাঘরে কাজে সাহায্য করছে। তাজমহল বেগম তার চিরপরিচিত স্বভাবের বিপরীতে গিয়ে মাংসের বড় হাঁড়ি নেড়ে দেখছেন। মাংস সুসিদ্ধ হতে হবে, চেয়ারম্যান বাড়ির প্রথম ভোজ বলে কথা।
তালুকদার মশাই বারান্দায় পায়চারি করতে করতে ফারুককে জিজ্ঞাসা করলেন, তুর্য কই রে? ভাই তো পাশের গ্রামে গেছে মিষ্টি আনতে, কয়েক কেজি মিষ্টি বেশি আনার প্রয়োজন বলল, একা গেছে? তালুকদারের কপালে বিশাল বড় ভাঁজ পড়ল। ফারুক বলল, আলী মাঝি সাথে গেছে। ওসমান গলা মিলালেন, ভাই চলে আসবে তিরিশ মিনিটের মধ্যে। তালুকদার মশাই মাথা নাড়লেন, হাত পা ঠান্ডা হয়ে আসছে তার। তিনি কাঁপা গলায় বললেন, এ সময় একা যাওয়া একদম ঠিক হয়নি, এলাকা এখনো গরম, প্রতিপক্ষ কি চুপ করে থাকবে ভাবতেছ? তোরা সাথে যাইস নাই কেন? ওসমান মিনমিন করে বলল, ভাইয়ে কইল বাড়িতে থাকতে, পাহারা দিতে। তালুকদার মশাই ধমকে উঠলেন, বললেন, দ্রুত নৌকা নিয়ে বাহির হ, তুর্জয়নে নিয়ে আয়, একা যাইস না, সাথে লোকজন নিয়ে যা, তাড়াতাড়ি আয়। ফারুক ওসমান দ্রুত ঘাটের দিকে ছুটল। তুর্জয় তখন বালিখেলা গ্রামের বাজারে পৌঁছায়। তখন রাত আটটা। আশেপাশে সব দোকান বন্ধ, গোটা গ্রাম যেন ঘুমিয়ে পড়ছে। ভাগ্যক্রমে একটি মিষ্টির দোকান খোলা পাওয়া গেল। মিনিট কয়েক দেরি হলে এই দোকানও বন্ধ হয়ে যেত। দুর্জয় তুর্জয় ডাক ছাড়ল, ও নারায়ণ, দোকানে দশ কেজি মিষ্টি আছে, সব প্যাকেট কইরা দাও দেখি। দোকানদার তুর্জয়কে চিনে ভয় মিশ্রিত হাসি দিয়ে বলল, মিষ্টি তো অত বেশি হইব না ভাই, সব মিলাই ছয় কেজির মতো হইবে। সই দাও প্যাকেট কইরা। সহসা চার পাঁচজন যুবক ছেলে মিষ্টির দোকানে আসলো। তুর্জয়ের মুখের সামনে দাঁড়িয়ে তাদেরকে একজন জিজ্ঞাসা করলো, এই যে নেতার পোলা, জাল ভোটে জিতলা, এখন আবার মিষ্টি খাইবা, লজ্জা শরমের দেহি মারছ? তুর্জয়ের মেজাজ চটে গেল, কম্পিত কণ্ঠে জবাব দিল, ভদ্রভাবে কথা বল, আমি তোদের গ্রামের অতিথি, এর চেয়েও বড় কথা চেয়ারম্যানের পোলা, টুটি ছিঁড়ে ফেলামু কইলাম। যুবকের দলটি একযোগে হেসে উঠল, তুই অতিথি না, তুই হইলে চুরি করে ভোটে জেতা ভুয়ো চেয়ারম্যানের পোলা। এই গ্রামের রইসুল মিয়া ভোট মাইরা দিছস তুই আর তোর বাপ। মুহূর্তে পেছন থেকে এক যুবক লাঠির বাড়ি বসায় তুর্জয়ের মাথায়। দূরে দাঁড়িয়ে থাকা আলী মাঝি তখনই ছুটে আসে। এর মাঝে দ্বিতীয় বাড়িটা পড়ে তুর্জয়ের ঘাড়ে, সে ছিটকে পড়ল মাটিতে। তার উঠে দাঁড়ানোর প্রয়াস দেখে পায়ের রক্ত যেন মাথা চাড়া দিয়ে উঠল যুবকদের দলের অধিনায়কের। ধামাধাম একটার পর একটা বাড়ি দিতে থাকলো তুর্জয়ের পেটে, পিঠে, বুকে। ভোট চুরি করছস, তোরকে মাইরে ফেলামু আজকে। দেখি তোর বুড়ো বাপের কত ক্ষমতা, কিভাবে বাঁচায় তোরে খাঙ্কি পোলা। রক্ত ঝরছে তুর্জয়ের নাক দিয়ে, পাঞ্জাবি ভিজে গেছে, রক্তের গাঢ় লাল রং। তুর্জয় ফাঁকা ঠোঁট দিয়ে অস্ফুট স্বরে বেরিয়ে আসলো চারু। চারুলতা খিচুড়ি নামানোর প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় বাঁ চোখের পাতা ক্ষণে ক্ষণে বেশ কয়েকবার কেঁপে উঠল। চারুলতা চোখের পানি মুছে নিল।
আঁচলে কোনা দিয়ে, কিন্তু কাঁপুনি থামল না। চারুলতা থমকে গেল। অজানা আতঙ্কে ভরে উঠল বুক। উনুনের কাঠ পোড়ানো শব্দ, হাঁড়ির ভেতর টকবগে মাংস সিদ্ধ হবার শব্দ, কড়া মশলার ঘ্রাণ, সব কিছু যেন হঠাৎ স্তব্ধ হয়ে গেল মুহূর্তে। চারুলতা ফিসফিস করে বলল, বাম চোখের পাতা লাফাইতেছে। মা কইছিল অশুভ কিছু হয়, বিপদ আসে। বাড়ির পেছনে ঠিক দুটো কুকুর গলা ছেড়ে কান্না করছে। সেই কান্না শ্রবণগোচর হওয়ার ফলে চারুলতার বুকের ভিতর থরথর করে কাঁপছে। আচমকা তার মন বলে উঠল, তুর্য কোথায়? তার কোনো বিপদ হয়নি তো? অবাঞ্ছিত ষষ্ঠ পর্ব। পুরো গল্পটা প্লেলিস্টে পেয়ে যাবেন।